ভাই শাকিব খানের ছবি মনে করেন সাইকো কিলার তো বউ পাগল একজন প্রেমিক ভাই, মনে করেন আমি চারবার দেখে চারবার কাঁদছি ভাই।
টিকিট দেখি ভাই, কয়বার কাটলেন? এবারে কি টিকিট কেটেছে?
জি ভাইয়া, এই যে টিকিট ভাইয়া।
বউ পাগল থাকে শাকিব খান।
জি ভাইয়া, যখন
কেন এত ভালো লাগতেছে সিনেমা?
সিনেমাটা ভাই অনেক ইমোশনাল আছে ভাই, যখন বউটা ইয়া ওয়াইফটা মারা যায়, ইয়া ভিলেনটা ইয়া করে ফেলায়, তখন ভাই অনেক চোখের পানি মনে করেন ইয়ে হয়ে যায়, ধরতে পারে ধরে রাখতে পারি না। আমি মনে করি হিরাজিলে জব করি তো, মনে করেন চারবার টিস্যুর প্যাকেট ইয়া করছি, এই জন্য ভাই ছবিটা অনেক ইমোশনাল, অনেক ভালো লাগছে ভাইয়া। প্রিয়তমা বলেন, তুফান বলেন, এগুলো একটা ইয়া হয়নি। এই দরদ ছবিটা দেখে ভাই আমি অনেকবার ইয়া হয়েছে ভাই, কাঁদছি ভাই।
কেন কান্দা আসলো?
ভাই কান্দা আসলো যখন ভাই বউ পাগল তো ভাই, যখন এটা তো সাইকো মনে করেন সাইকো কিলার, যখন এটা তো সাইকো ভাবেই হয়, বুটার ওয়াইফটাকে তো আগে মেরে ফেলায়, এই জন্য ভাই মনে করেন যেভাবে ভিলেনরা ইয়া করে, ভিলেন গুলো ভিলেনরা এভাবে মারতে থাকে।
নায়িকাটা কেমন দেখতে?
নায়িকাটা ইয়া পাকিস্তানি নায়িকা তো ভালোই ভাইয়া।
ভালো?
জি, যখন মেরা ফেলায় ভাই চোখের পানি আর ধরে রাখতে পারে, চেহারা ভালোই ভাইয়া, মোটামুটি হ্যান্ডসাম ভাই।
চেহারা কিরকম নায়িকা? মোটামুটি আছে, এর থেকে ভালো, অপু বিশ্বাসের থেকে ভালো, বুবলির থেকে ভালো।
জি জি জি, একশো একশো ভাইয়া।
তাহলে আপনার কি তাহলে এখন কি বুবলির নিয়ে সিনেমা করবো না ওই নায়িকার নিয়ে করবো?
ওটা তো আমি আর সঠিক বলতে পারি না ভাইয়া।
আপনার চাওয়া, আপনার চাওয়া
হ্যাঁ, আমি যাবো ভাই ওকে নিয়ে সিনেমাটা করক সাকিব ভাই, তাও ভালো হবে ভাই।
ভালো হইলো।
জি ভাইয়া।
চারবার দেখার কারণটা একটু যদি বলতেন।
ভাই চারবার দেখার কারণ হলো ভাইয়া কি বলুন ভাই, ইমোশনাল তো ভাই মুভিটা ভাই, দেখতে মন চায় ভাইয়া।
অনেকজন বলতেছে ভুয়া, এটা নাকি ভালো।
না না ভুয়া না ভাইয়া, আপনারা দেখেন একদিন, দেখে দেখেন আপনারা দর্শকরা সবাই আসেন, আইসা দেখেন
কত বছর ধরে শাকিব খানের সিনেমা দেখেন?
ভাই। আমি ছোট থেকেই দেখি, বাইশ বছর চলে তো, ছোট থেকেই আমি দেখি।
কয় বছর বয়স? তিন চার বছর থেকে এটাই।
হ্যাঁ,
তো হচ্ছে কটা কটা মুভি দেখেছেন শাকিব খানের?
সব ছবি দেখছি ভাইয়া, রাজকুমার দেখছি, তুফান দেখছি, প্রিয়তমা দেখছি, এগুলো একটা ইয়েও পাই না ভাইয়া। কিন্তু প্রিয়তমাটা একটু ইন্টারেস্টিং ছিল, প্রিয়তমাটা লাভ স্টোরি তো, লাভ স্টোরি নিয়ে কাহিনী, যখন নায়িকাটা মারা যায় তখন একটু ইমোশনাল
কয়বার কান্না করছেন এই ছবি?
ভাই। করছি অনেকবার ভাই, চার পাঁচ বারের মতন করছি। আমি হিরাজিলে জব করি, ওইখান থেকে টিস্যু আইনা চোখের পানি মুছছি ভাইয়া।
বুঝছেন কি ভাই, ছবি দেখে
জি ভাইয়া, দর্শকরা সবাই আসবেন, মুভি দেখবেন ভাইয়া, ভালো আছে মুভিটা, ভালো অনেক
ছবি দেখে কান্না করার কি আছে ভাই?
ভাই। ইমোশনাল ভাই, বুঝেন না, ইমোশনালটা তার ধরে রাখতে পারি না ভাই, ভালো লাগছে ভাই।
প্রেম করছে জীবনে,
ভাই রিলেশন আছে ভাই, করতে আসি এই না না
শেখা খাইছেন মনে হয় না, তাহলে কান্না আসবে ইমোশনালি।
কান্না ভাই, ইমোশনালটা যখন আইসা পড়ে ভাই আর তো ধরে রাখতে পারি না ভাই।
আপনার প্রেমিকা কি এটাই কল্পনায় খুঁজে পেয়েছেন প্রেমিকা?
না ওকে আনি নাই ভাই, ওকে আনি না, ও থাকে
হ্যাঁ, কল্পনায় আসে না এরকম শাকিব খানের মতো প্রেমিকাকে নিয়ে?
ভাই করছি, মাঝে মাঝে করি ভাইয়া, আর কি করার, আমার তো আর ইয়া নাই বুঝেন না ভাইয়া, গার্লফ্রেন্ড আসতে চায় আনি না।
আচ্ছা নিয়ে আসেন না কেন?
হ্যাঁ আসতে চায়, ও ব্যস্ত থাকে, বিজি থাকে, পড়াশোনা করে তো এই জন্য।
নিয়ে আসেন না কেন?